CAA ক্যাম্পটা এই কারণেই হয়েছে, যারা বাংলাদেশ থেকে শরণার্থী হিসাবে এই বাংলায় এসেছে তাদের বৈধ পেপার দেওয়ার জন্যে, বৈধ কাগজপত্র, নাগরিকত্ব দেওয়ার জন্যে ভারত সরকার এই CAA ক্যাম্পটা চালু করছে। এবং
আপনারা দেখছেন Online Bharat নিউজ। অবশেষে বিজেপি CAA ক্যাম্প চালু করল Howrah জগদীশপুরে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমে বলেছিলেন, আমরা এসআইআর করব না, আমরা কাগজ জমা দেব না। এখন দেখা যাচ্ছে ওদের নেতারা ফেসবুকে ছবি ছাড়ছে, ওই এসআইআর সহায়ক কেন্দ্র চালু করেছে। আগামী পনেরো দিনের মধ্যে ওরা CAA ক্যাম্পও চালু করবে, কারণ ওরা বুঝে গিয়েছে ভোটের সময় শেষ হয়ে গিয়েছে। শুক্রবার Howrah র জগদীশপুরে বিজেপির CAA ক্যাম্প চালু করে সেখানে উপস্থিত হয়ে এই কথাই বললেন ফালাকাটার বিজেপি বিধায়ক দীপক বর্মন। তিনি বলেন, যে সমস্ত হিন্দুরা চোদ্দ সালের আগে ভারতে এসেছেন কিন্তু দু হাজার দুই সালে তাদের ভোটার তালিকায় নাম নেই, তাদের এখানে ফর্ম ফিল করে নাগরিকত্ব পেতে সাহায্য করা হচ্ছে। মূলত রাজ্যের সর্বত্রই এই CAA ক্যাম্প চালু হয়েছে। শুক্রবার এই বিজেপির CAA ক্যাম্পে অনেক বাংলাদেশি হিন্দুদের ফর্ম ফিল করতে দেখা গেল। সেই Howrah র জগদীশপুরে CAA ক্যাম্পে উপস্থিত হয়ে ফালাকাটার বিজেপি বিধায়ক দীপক বর্মন তৃণমূলকে কটাক্ষ করে এই কথাগুলি বলেন।
যারা কথা বলবে তারা আসুক, বাকি যারা আছে তারা একটু বেরিয়ে যান, বাইরে দাঁড়ান। কারণ বলুন কি খবর? দুই হাজার তিনের পরে আসছেন, আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে পাঁচ একটা
ওই দেশে সবগুলোর জন্ম, স্ত্রী, সাতজনেরই CAA করতে হবে, ঠিক আছে? সাতজনের আলাদা আলাদা করে CAA করতে হবে।
আমরা সংসার হচ্ছে পাঁচজন, আর তো বিয়ে বাদাই
হ্যাঁ,
তাদের ওখানে করতে হবে।
না না, এক মিনিট,
মেয়েরা তিনজন আছে, আর ছেলে বিয়ে দিছি
এই দেশে না ওই দেশে?
ওই দেশে।
ওই দেশে। শোনেন, এই দেশে যারা আছেন তাদেরকে CAA করতে হবে। আর CAA একটা জিনিস যেইখানে কিন্তু স্বামী স্ত্রী আলাদা। কিরকম উদাহরণ দেই, ধরেন গিয়া আপনি আপনি কাগজ আনবেন আপনার বাপের, আপনার স্ত্রী কাগজ আনবে আপনার শ্বশুরের, আপনার বাপের কাগজ দিয়ে কিন্তু আপনার স্ত্রীরটা হবে আপনার শ্বশুরের কাগজ। যদি এই কাগজ থাকে ভালো, যদি না থাকে তাও করা যাবে। কিন্তু এখন এখন খুবই সহজ, আমি বলে দিতেছি, আপনি পারবেন।
এই কাগজ আমরা আনতে পারবো না,
আপনার ছেলে যেহেতু ওই দেশে আছে,
না ছেলেই
বৌমা নিয়ে এসছে।
আপনার এক মিনিট এক মিনিট, আপনার মেয়ে ওই দেশে আছে, একজন আছে তো, তারে একটু কথা বলেন।
একজন
আপনি যদি কোনোদিন কোনো স্কুলে যেয়ে থাকেন, ওইরকম কোনো ব্যাপার নেই।
আনতে পারলে ভালো, না আনতে পারলেও করা যাবে, কিন্তু আনলে পরে আর কোনো সমস্যাই রইল না আপনার। আর এখন আনা হোয়াটসঅ্যাপে আপনারা কথা বলেন, আর হোয়াটসঅ্যাপেই আপনারা যোগাযোগ করেন, কারণ কোনো পয়সা লাগে না, ফোন করতে তো প্রচুর টাকা লাগে।
কেন সিএ কেন? এই যে উনিশশো দু হাজার উনিশ সালে তো পার্লামেন্ট থেকে পাস হয়েছে, কি বলবেন?
নোটিফিকেশন তারও পরে হয়েছে, একুশের পরে নোটিফিকেশন হয়েছে এবং সিএ বিভিন্ন জায়গায় চলছে, নিরন্তর চলছে, কিন্তু বর্তমান এসআইআর আবহে এর প্রয়োজনীয়তা আরও বৃদ্ধি পেয়েছে। আর প্রয়োজন যখন বাড়ে তখন তার উপায়ও খুঁজে নিতে হয় এবং সেই কারণেই আজকে বিভিন্ন জায়গায় আমাদের সিএএ সহায়তা কেন্দ্র খোলা হচ্ছে।
তৃণমূল মমতা ব্যানার্জি বলছে এসআইআর এর পরে ওরা এনআরসি করবে, তাহলে এটা কি প্রথম ধাপ?
দেখুন, এনআরসি নিয়ে কোনো কথা কোথাও হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত বিষয়ে তিনি এরকম বিভ্রান্তিকর মন্তব্য করেন, তারই একটা এই তার এই মন্তব্য, তিনি এটা বিভ্রান্তি সৃষ্টি করবার জন্য এই ধরনের মন্তব্য করছেন।
মতুয়াদের বাড়ি দেখলাম ওই বিনাপানি, উনি একটা ফর্ম ফিল আপ করছে, বলছে হিন্দু কার্ড একশো দুশো টাকা, কি বলবেন?
এবারে বীণাপাণি দেবী নিচ্ছে কিনা আমি জানি না, হ্যাঁ, এবারে হিন্দু কার্ডের জন্য একশো দুশো টাকা করে নিচ্ছে কিনা সেটাও আমার জানা নেই। কেউ নিলে সেটা ঠিক করছে না, সেটা তারাই জবাব দেবে।
মানে একশো দুশো কার্ডের জন্য কি হিন্দু কার্ড করা যায়?
না না, একশো দুশো টাকা দিয়ে হিন্দু কার্ড কি করে করা সম্ভব? হিন্দু কিনা সেই ব্যক্তি সেটা আগে দেখতে হবে আমাদের। এবারে কেউ একশো টাকা ডোনেশন করছে, দুশো টাকা ডোনেশন করছে, দু হাজার টাকা ডোনেশন করছে, সে বিষয়টা আমি বলতে পারবো না। কিন্তু হিন্দু কিনা তার সার্টিফিকেট দেবার জন্য যেটা আইনে বলা আছে রেপুটেড রিলিজিয়াস ইনস্টিটিউশন, তো সেরকম ইনস্টিটিউশন হলে তারা নিশ্চয়ই তার পরিচয় জেনেই তাকে কার্ড দিচ্ছে, এটা আমরা বিশ্বাস করি।
এসআইআর নিয়ে তো আতঙ্কিত,
মুসলিম সমাজ এসআইআর নিয়ে আতঙ্কিত এটা আমার জানা নেই, আপনারা বলছেন।
এটা এটা।
আমি যে সমস্ত জায়গায় থাকি বা আমি যে সমস্ত মুসলিমদের দেখি তারা তো এসআইআর নিয়ে মোটেও আতঙ্কিত নয়, তাদের কাগজপত্র আছে, তারা কাগজ দেখানোর জন্য প্রস্তুত আছে। আমি আইএসএফের যিনি নেতা তাকেও আমি দেখলাম, সেও বলছে আতঙ্কিত হবেন না, আপনারা কাগজপত্র দেখান। তাদের নেতা বীরভূমের নেতা কি মন্ত্রী যেন না, তারা বলছে, হুমায়ুন কবির বলছে, তো তারা তো কাগজপত্র দেখানোর কথা বলছে, তারা তো আতঙ্কিত নয়। যারা অনুপ্রবেশকারী তাদের আতঙ্কিত হবার কারণ আছে, তারা ভারতবর্ষের নাগরিকত্ব পায়নি, তারা ভারতবর্ষের নাগরিক নয়, তারা এই দেশে অনুপ্রবেশ করেছে কোনো নাশকতার জন্য বা কোনো অন্য কোনো কারণে, তাদের তো আতঙ্কিত হবার কারণ আছে। আমার এই দেশ কি এটা কি ধর্মশালা নাকি যে আসবে সে থাকবে, যখন খুশি চলে যাবে, এরকম হয় নাকি কখনো? আপনি গিয়ে এখন বাংলাদেশে নাগরিকত্ব পেয়ে যাবেন গেলেই? আমি গেলে আমাকে বাংলাদেশে নাগরিকত্ব দিয়ে দেবে তারা, এরকম হয় কখনো? আমি এখান থেকে গিয়ে আমেরিকায় নাগরিকত্ব পেয়ে যাব, আমাকে তারা খুব আদরে বলবে নাও নাও ভাই, ওদের দেশের যে কার্ড আছে সেই কার্ড দিয়ে বলবে যে নাও নাও তুমি এখানে থাকো, এটা হয় না। তো সেই কারণে যারা ভারতবর্ষের নাগরিক, যাদের বৈধ কাগজপত্র আছে, তাদের ভয় পাওয়ার, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। মাননীয় মুখ্যমন্ত্রী আসলে ঘোলা জলে মাছ ধরতে চাইছেন এবং সে কারণে তিনি এই বিভ্রান্তি সৃষ্টি করছেন। এবং
সিএ ক্যাম্প কেন?
সিএ ক্যাম্পটা এই কারণেই হয়েছে, যারা বাংলাদেশ থেকে শরণার্থী হিসাবে এই বাংলায় এসেছে তাদের বৈধ পেপার দেওয়ার জন্যে, বৈধ কাগজপত্র, নাগরিকত্ব দেওয়ার জন্যে ভারত সরকার এই সিএ ক্যাম্পটা চালু করছে এবং আমরা সেই হিসাবে হিন্দু শরণার্থীদের পাশে থাকব এই আশা রেখে সমস্ত হিন্দুদের যারা বাংলাদেশ থেকে কেউ ঘর বাড়ি ছেড়ে সেখানকার এক শ্রেণীর মানুষের, বিশেষ করে একটা সম্প্রদায়ের অত্যাচারে তারা ঘর বাড়ি ছেড়ে তারা যে এখানে এসেছে, তাদেরকে পুনর্বাসন নাগরিকত্ব ভারত সরকার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেই জন্যেই আমরা এই সিএ ক্যাম্প করছি এবং আমরা সমস্ত হিন্দুদের কাছে আমরা আবেদন করি, যারা ওপারবঙ্গ থেকে এসছে তারা যেন এসে আমাদের এখানে সমস্ত বৈধ কাগজপত্র দিয়ে তার যা যা ডকুমেন্টস লাগে সেইগুলো দিয়ে তারা ফর্ম ফিল আপ করবে এবং সেই ফর্ম আমরা অনলাইনের মাধ্যমে ভারত সরকারের কাছে অ্যাপিল করবে তারা এবং সেখান থেকে আগামী দিনে নাগরিকত্ব পাবে।
এসআইআর এসআইআর এর যে ফর্ম ফিল আপ হচ্ছে, সেই এসআইআর ফর্মটা কি বাদ যেতে পারে?
না না, এসআইআর এসআইআর এর সঙ্গে এর সম্পর্ক নেই, সিএ এর সম্পর্ক নেই। এসআইআর কাদের জন্য হচ্ছে, কি কারণে চালু হচ্ছে, সেটা তো নির্বাচন কমিশনের ব্যাপার। নির্বাচন কমিশন এই যে এসআইআর চালু হচ্ছে, বর্তমান সরকার এই এসআইআর চালু করতে দেবে না, এরকম হুঙ্কার, মেরে দেবো, কেটে দেবো, ঘর জ্বালিয়ে দেবো, বিজেপিকে অমুক করবো, এইসব করতে করতে আজকে সেই সব তৃণমূলের নেতা মন্ত্রীরা তারাও এসআইআর এ সহযোগিতা করছে। তারা বাড়িতে বাড়িতে যেসব বিএলওরা যাচ্ছে তাদের ফর্ম তুলছে, ফিল আপ করছে, সবই করছে। আর এসআইআর এ কী হবে এটা তো কোনো অসুবিধা নেই। এই ক্ষেত্রে যারা মৃত ভোটার, ডবল এন্ট্রি ভোটার বা বিয়ে হয়ে অন্যত্র চলে গেছে বা বহুদিন আগে এখানে কাজে কর্মে ব্যবসায়ের জন্য আসতো, দু চার বছর থেকে যে ভোটের নাম ছিল, তারা অন্যত্র চলে গেছে, সেই সব নামগুলো বাদ দেওয়ার জন্যে যাতে সঠিক ভোটার লিস্টটা তৈরি হয় তার জন্যই এসআইআর। এই এসআইআরটা সারা বাংলার মানুষ আনন্দের সঙ্গে এসআইআর এর উপর আগ্রহ করছে যে হ্যাঁ, এসআইআরটা চালু হোক, ত্রুটিমুক্ত ভোটার লিস্ট হোক।